আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ শেখাতে চলেছি। কাজটি কি বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো নাম্বারে টাকা রিচার্জ করবেন। মানে আপনার আর বাজারে অথবা দোকানপাটে যেতে হবে না, দোকানে গিয়ে মোবাইলে টাকা রিচার্জ করতে হবে না। আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা থেকে থাকে তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি আপনার নিজের নাম্বারে টাকা রিচার্জ করতে পারবেন, চাইলে অন্য যে কোনো কারো নাম্বারেও টাকা রিচার্জ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান আছি আপনাদের সাথে রায়হান টেকনিক্যাল এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বিকাশ থেকে মোবাইলে টাকা রিচার্জ করবেন। মানে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো নাম্বারে যে কোনো সিমে টাকা রিচার্জ করবেন। আপনারা অনেকে আছেন যাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকা সত্ত্বেও আপনার দোকানে অথবা বাজারে গিয়ে আপনার সিমে আপনার মোবাইলে টাকা রিচার্জ করেন। এখন থেকে আমার আজকের এই ভিডিওটি দেখার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা থেকে থাকে তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকেই আপনি ঘরে বসে আপনার মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন। আপনার সিমে আপনি ঘরে বসেই টাকা রিচার্জ করতে পারবেন। চাইলে যে কোনো কারোর নাম্বারে আপনি টাকা রিচার্জ করতে পারবেন। সো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা বিকাশের মাধ্যমে মোবাইলে টাকা রিচার্জ করতে পারে না তাদের জন্য। তো আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আর যারা আমার এই চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করি।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে যে কোনো নাম্বারে টাকা রিচার্জ করবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। বিকাশ অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা আপনাদের মোবাইল থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, প্রথমে আপনাদের ফোন নাম্বারটি এখানে চাইবে, আপনাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে ফোন নাম্বারটি দিয়েছেন এই নাম্বার একটি কোড আসবে। এই কোডটি যদি এখানে বসিয়ে দেন তাহলে আপনাদের মোবাইলে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো আমি অলরেডি বিকাশ অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলে ওপেন করে নিয়েছি। তারপরে বন্ধুরা, আপনাদের সামনে আপনাদের বিকাশের পিন কোডটা চাইবে। এই যে দেখেন, এখানে বিকাশ পিন, এখানে আমার বিকাশের পিন কোডটা চাইতেছে। এখন আমি আমার বিকাশের পিন কোডটা এখানে দিয়ে দিব। তারপর এখানে নেক্সট অপশনে টাচ করবেন। নেক্সট অপশনে টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। পিন কোড দিয়ে নেক্সট অপশনে টাচ করার সাথে সাথে বিকাশ অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ওপেন হয়ে যাবে। বিকাশের হোম পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এই দেখেন দুই নম্বর যে অপশনটা আছে এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল থেকে মানে আপনার মোবাইলের কন্ট্যাক্ট থেকে যে নাম্বারগুলো সেভ করা আছে এখান থেকে আপনি যে কোনো নাম্বার চাইলে নিতে পারবেন, যে কোনো সেভ করা নাম্বার। আবার চাইলে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন দেখেন এন্টার নেম অর নাম্বার, এখানে টাচ করে আপনি চাইলে এখানে নতুন করে নাম্বার বসিয়ে নিতে পারেন। তো আমি একটা আমার ইচ্ছা মতন নতুন করে একজনের নাম্বার বসিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি নতুন করে এখানে একটি নাম্বার বসিয়ে নিলাম। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন এই আইকনটিতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে টাচ করে আপনি আপনার টাকার অঙ্কটা লিখে দিবেন, মানে আপনি কয় টাকা রিচার্জ করতে চান। তো আমি এখানে লিখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বিশ টাকা রিচার্জ করবো, এই কারণে আমি এখানে বিশ টাকা লিখে দিলাম। তারপর এখানে এই অ্যারোটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এন্টার পিন, এখানে আপনার পিন কোডটা দিয়ে দিবেন। তো আমি আমার পিন কোডটা এখানে দিয়ে দিচ্ছি, আপনার বিকাশ পিন কোডটা আর কি। দিয়ে দেওয়ার পর এখানে আবার এই অ্যারোটাতে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন tap and hold to mobile recharge, মানে এই লেখাটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন এই লাল অপশনটার মধ্যে। তারপর সাথে সাথে এভাবে ঘরটা পূরণ হয়ে যাবে, আপনার মোবাইলে টাকা রিচার্জ করা কমপ্লিট হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি রায়হান এখানে বিদায় নিচ্ছি, দেখাবো আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।